উত্তেজনার মাঝে পাকিস্তান ভারত নিরাপত্তা উপদেষ্টাদের সরাসরি যোগাযোগ। মালিতে রাজনৈতিক কার্যক্রমে স্থগিতাদেশ জারি করল অনির্বাচিত সরকার। ভারত পাকিস্তান সংঘাতে শঙ্কায় বাংলাদেশের অর্থনীতি। চিকিৎসার জন্য থাইল্যান্ডে গেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। রমনা বটমূলে বোমা হামলা মামলা, হাইকোর্টের রায় তেরোই মে। সঞ্চয়পত্র কেনায় রিটার্ন জমার প্রমাণ দেখানোর বাধ্যবাধকতা থাকছে না। যশোরে বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস পালন। পিএসএল এর বিদেশি ক্রিকেটাররা সেনা নিরাপত্তায়। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। পাকিস্তান ও ভারতের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার মধ্যে দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের মধ্যে সরাসরি যোগাযোগ স্থাপিত হয়েছে। বুধবার রাতে আজাদ কাশ্মীর ও পাকিস্তানে ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলার পর এই যোগাযোগ হয়। পাকিস্তানের এনএসএ ও আইএসআই প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিক এবং ভারতের এনএসএ অজিত দোভালের মধ্যে আলোচনা হয়েছে বলে নিশ্চিত করেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার। দুই দেশের উত্তেজনা হ্রাসের উদ্দেশ্যে এই আলোচনা হয় বলে জানা গেছে। ইশাক দার জানান, এই পরিস্থিতিতে যোগাযোগ চ্যানেল খোলা রাখা জরুরি। ধারণা করা হচ্ছে আন্তর্জাতিক ও আঞ্চলিক কূটনৈতিক প্রচেষ্টায় এই সংলাপ সম্ভব হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও দুই দেশের এনএসএদের সঙ্গে কথা বলেছেন। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি যদিও পাল্টা জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বক্তব্যে তাৎক্ষণিক প্রতিক্রিয়ার ইঙ্গিত পাওয়া যায়নি। তৃতীয় একটি দেশ আগেই পাকিস্তানকে ভারতীয় হামলার ব্যাপারে সতর্ক করেছিল। ভারতও গোপনে বার্তা দিয়েছে তাদের উত্তেজনা বাড়ানোর ইচ্ছা নেই। বিভিন্ন গণমাধ্যম এমন খবর দিচ্ছে। নির্বাচন ছাড়াই দু হাজার একুশ থেকে রাষ্ট্র ক্ষমতায় আছে মালির সেনাবাহিনী। এমতো অবস্থায় দেশে রাজনৈতিক কার্যক্রম স্বাভাবিক করার উদ্দেশ্যে ব্যাপক বিক্ষোভের আয়োজন করেছিল প্রধান বিরোধী দলগুলো। তবে মে এক ঘোষণার মাধ্যমে মালিতে রাজনৈতিক কার্যক্রম স্থগিত আদেশ জারি করে অনির্বাচিত সরকার। তবে সাতই মে এক ঘোষণার মাধ্যমে মালিতে রাজনৈতিক কার্যক্রমে স্থগিত আদেশ জারি করে অনির্বাচিত সরকার। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। মালিতে সাংবিধানিক শাসন প্রতিষ্ঠা এবং প্রেসিডেন্ট নির্বাচনের দাবিতে শুক্রবার ব্যাপক বিক্ষোভের পরিকল্পনা করেছিল বিরোধীরা। তবে সমাবেশের দুই দিন আগে রাষ্ট্রীয় টেলিভিশনের মাধ্যমে জান্তা সরকার জানায়, পরবর্তী নির্দেশনা দেওয়ার আগ পর্যন্ত দেশে রাজনৈতিক কার্যক্রম স্থগিতের ঘোষণা দেওয়া হয়েছে। দেশটিতে এই পর্যন্ত দুবার সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেছেন সেনাপ্রধান আসিমি গোয়তা।
সর্বশেষ দু হাজার একুশ সালের ক্ষমতায় এসে পরের বছরে নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দেন তিনি। তবে এই তিন বছরে নির্বাচনের নাম গন্ধ তো পাওয়া যায়নি। উল্টো দেশের একাধিক রাজনৈতিক দলের কাছ থেকে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার ম্যান্ডেট নিয়ে ফেলেছেন। ওই দলগুলো আরও দাবি করে, বিদ্যমান রাজনৈতিক দলগুলোকে যেন বিলুপ্ত করা হয়, পাশাপাশি নতুন দলের মনোনয়নের জন্য বিধিনিষেধ আরও কঠোর করা হয়। ভারত ও পাকিস্তানের সামরিক উত্তেজনা চরমে উঠেছে, যার প্রভাব পড়েছে পুরো দক্ষিণ এশিয়ায়। যুদ্ধের আশঙ্কায় ঢাকার শেয়ার বাজার বড় দরপতন হয়েছে। একই সঙ্গে অর্থনীতির বিভিন্ন খাতে দেখা দিয়েছে অনিশ্চয়তা। বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধ দীর্ঘস্থায়ী হলে বাংলাদেশের বাণিজ্য, বিনিয়োগ, রেমিটেন্স, মূল্যস্ফীতি ও কূটনৈতিক ভারসাম্যে নেতিবাচক প্রভাব পড়তে পারে। ভারতের সঙ্গে ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক থাকায় সীমান্ত বাণিজ্য, ট্রানজিট ও নৌরুটে পণ্য পরিবহন ব্যাহত হতে পারে। রপ্তানি খাতে তৈরি পোশাক ও ওষুধের অর্ডার স্থগিত হওয়ারও আশঙ্কা রয়েছে। এছাড়া দক্ষিণ এশিয়াকে উচ্চ ঝুঁকির অঞ্চল বিবেচনায় নিয়ে বিদেশি বিনিয়োগ কমে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, সংকট মোকাবেলায় বাণিজ্যের বহুমুখীকরণ, কৌশলগত প্রস্তুতি ও কূটনৈতিক ভারসাম্য রক্ষায় আগাম পদক্ষেপ জরুরি। চিকিৎসার জন্য থাইল্যান্ডে গেছেন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। বুধবার দিবাগত রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। ইমিগ্রেশনের ডিআইজি মোয়াজ্জেম হোসেন তার বিদেশ যাত্রার বিষয়টি নিশ্চিত করেছেন। আব্দুল হামিদের বিরুদ্ধে চলতি বছরের চোদ্দই জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় একটি মামলা দায়ের হয় বলে নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট একটি সূত্র। তবে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা বা আদালতের কোনো ধরনের নিষেধাজ্ঞা জারি হয়নি। বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশের বিশেষ শাখার এস এস আখতারুজ্জামান গণমাধ্যমকে জানিয়েছেন, তার বিরুদ্ধে আদালতের কোনো নিষেধাজ্ঞা বা গ্রেপ্তারি নির্দেশনা আমাদের কাছে ছিল না। সংবিধানের চৌত্রিশ ও একশো দুই ধারা অনুযায়ী আদালতের সুনির্দিষ্ট আদেশ ছাড়া কাউকে দেশ ত্যাগে বাধা দেওয়া যায় না। তিনি আরও বলেন, কোনো গোয়েন্দা সংস্থা থেকেও তার বিষয়ে আলাদা কোনো নির্দেশনা আসেনি। বয়স বিবেচনায়ও বিষয়টি দেখা হয়েছে। সবকিছু বিবেচনা করে তাকে যেতে দেওয়া হয়েছে বলে জানান আখতারুজ্জামান। আব্দুল হামিদের শ্যালক অধ্যাপক ডাক্তার আ ন ম নৌশাদ খান সফরসঙ্গী হিসাবে গেছেন। চাঞ্চল্যকর রমনা বটমূলে বোমা হামলা মামলার চোদ্দ আসামির ডেথ রেফারেন্স ও জেল আপিলের রায় পড়া শুরু করেছেন হাইকোর্ট। তবে আজ বৃহস্পতিবার রায় ঘোষণা শেষ করবেন না, আগামী মঙ্গলবার তেরোই মে রায় ঘোষণা করবেন হাইকোর্ট। বৃহস্পতিবার বেলা এগারোটা বিশ মিনিটে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ রায় পড়া শুরু করেন। আদালত বলেন, আমরা আজকের রায়ে মামলায় সাক্ষীদের বক্তব্য পাঠ করব, সাজার অংশ পরবর্তীতে ঘোষণা করা হবে।
সঞ্চয়পত্র কেনায় আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র দেখানোর বাধ্যবাধকতা উঠিয়ে দেওয়া হতে পারে। বর্তমানে পাঁচ লাখ টাকার বেশি সঞ্চয়পত্র কিনতে আগের বছরের আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র জমা দিতে হতো। এতে ভোগান্তিতে পড়তেন সীমিত ও মধ্যম আয়ের মানুষ। আগামী বছরের বাজেটে সঞ্চয়পত্র কেনায় পিএসআর দেখানোর বাধ্যবাধকতা তুলে দেওয়া হতে পারে কিংবা একটি নির্দিষ্ট পরিমাণ সঞ্চয়পত্র কেনার সীমা পর্যন্ত এই সুবিধা দেওয়া হতে পারে। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বাজেট বক্তৃতায় এই ঘোষণা দিতে পারেন। ফলে আগের মতোই শুধু কর শনাক্তকরণ নম্বর সনদ দেখালেই হবে। আগামী দোসরা জুন দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা দেওয়া হবে। এবার জাতীয় সংসদ না থাকায় জাতির উদ্দেশ্যে টেলিভিশন বক্তৃতার মাধ্যমে বাজেট দেওয়া হবে। বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস উপলক্ষে jessore রেড ক্রিসেন্ট সোসাইটির উদ্যোগে র্যালি হয়েছে। বৃহস্পতিবার দুপুরে র্যালির উদ্বোধন করেন যশোরের জেলা প্রশাসক আজাহারুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন সোসাইটির vice chairman Delwar Hossain Khokon, secretary Zahid Hasan Tukun, সদস্য গোলাম রেজা দুলু সহ অন্যরা। ভারত পাকিস্তানের চলমান সামরিক উত্তেজনার মধ্যেও পিএসএলে অংশগ্রহণকারী বিদেশি খেলোয়াড়রা দেশটিতে অবস্থান করবেন। পাকিস্তান ও ভারতের মধ্যে চলমান সামরিক উত্তেজনা সত্ত্বেও পাকিস্তান সুপার লিগে অংশগ্রহণকারী বিদেশি খেলোয়াড়রা দেশটিতে অবস্থান করছেন বলে জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পিসিবি আশাবাদী যে এই উত্তেজনা পিএসএল এর চলমান সিজনে কোনো প্রভাব ফেলবে না। উভয় দেশের সীমান্তে সার্জিক্যাল স্ট্রাইকস হয়েছে, তবে আমরা আশা করছি না যে এটি পিএসএলকে প্রভাবিত করবে। এদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছে যে তারা পিএসএল অংশগ্রহণকারী তাদের খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে পিসিবি এবং ইসলামাবাদে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের সঙ্গে যোগাযোগ করছে। বিসিবির সভাপতি ফারুক আহমেদ জানান, তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আগামী কয়েকদিন পরিস্থিতি মূল্যায়ন করবে। এছাড়া ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড এবং নিউজিল্যান্ড ক্রিকেটও নিজেদের খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করছে এবং তাদের সর্বশেষ নিরাপত্তা নির্দেশনা প্রদান করছে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।